আমরা দ্বিতীয় ধাপে চলে এসেছি। এই ধাপে 4টি প্রশ্ন আছে। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি 7 করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে 3.5 নম্বর কর্তন করা হবে। দুটো লাইফ লাইন আপনার জন্য ওপেন করা হয়েছে, 50-50 চান্স এবং প্রিয়জন সহায়তা। লাইফ লাইন নিয়ে সঠিকভাবে উত্তর দিতে পারলে আপনি 5 করে নম্বর পাবেন। চিন্তা করার জন্য 1 মিনিট সময় পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন, নবুয়ত প্রাপ্তির পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সন্তান জন্মগ্রহণ করেছিলেন? A Fatima, B Abdullah, C Umme Kulsum, D Ibrahim.
ইনশাআল্লাহ আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি।
সি লক করা হোক অপশন সি উম্মে কুলসুম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ। আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 পুত্র এবং 4 কন্যা ছিলেন। ইব্রাহিম ব্যতীত 6 সন্তানের সবাই ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পরপর যে সন্তান পৃথিবীতে আগমন করেন তিনি হলেন পুত্র আব্দুল্লাহ, যার লকব ছিল তাইয়িব এবং তাহের।
তো
এই কারণেই, যেহেতু নবুয়তের পর তার জন্ম হয়েছিল এবং তিনি 17 মাস বয়সে ইন্তেকাল করেন।
ইন্তেকাল করেন।
আমরা পরের প্রশ্নে যাচ্ছি।
ইনশাআল্লাহ।
জি, আপনার জন্য পরের প্রশ্ন, কোন মুঘল সুবেদার চট্টগ্রাম বিজয় করেন? A Islam Khan, B Mir Jumla, C Shaista Khan, D Kasim Khan.
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি।
সি ফ্রিজ করা হোক অপশন সি শায়েস্তা খান।
জি।
প্রশ্ন তো আপনার অঞ্চলের সাথে মিলিয়ে প্রশ্নটা আসছে দেখতে পাচ্ছি। আপনি বৃহত্তর চট্টগ্রামেই থাকেন, পড়াশোনাও সেখানে। আপনি বললেন যে চট্টগ্রাম বিজয় করেন সি শায়েস্তা খান। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
1665 সালে চট্টগ্রাম থেকে পর্তুগিজদের তিনি বিতাড়ন করেন এবং চট্টগ্রামের নাম রাখেন ইসলামাবাদ। সেখান থেকে আসলে ইসলামাবাদ নামটা আসে এবং যেটা এখনো চট্টগ্রামের কোথাও কোথাও দেখা যায়।
আমিন।
আল্লাহুম্মা আমিন। আমরা পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ। তার আগে একটা ছবি দেখব, এরপর আমি আপনাকে প্রশ্নটি করব। জি, আমরা একটা ছবি দেখলাম, যে ছবিটি একটি মসজিদের, এবং সেই মসজিদে প্রায় 30,000 মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারেন। এই মসজিদটি কাতারের দোহায় অবস্থিত, যেটা 2011 সালে সমাপ্ত হয়েছে। এবার প্রশ্নে যাচ্ছি। আপনার জন্য এবারের প্রশ্ন, মসজিদটির নামকরণ করা হয়েছে একজন প্রখ্যাত মুসলিম মনীষীর নামে, সেই মনীষীর নাম কি? এ ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, বি মুহাদ্দিস শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রাহিমাহুল্লাহ, সি আব্দুল্লাহ বিন মোহাম্মদ আশ-শেখ, ডি শেখ ইউসুফ আল কারদাউই রাহিমাহুল্লাহ।
আমি 50-50 চান্স চাই।
আচ্ছা, 50-50 চান্স দেওয়া হোক। জি, অপশন এ, অপশন ডি, ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, শেখ ইউসুফ আল কারদাউই রাহিমাহুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন ডি।
অপশন ডি ফ্রিজ করে দিব।
জি জি।
লক করা হোক অপশন ডি, শেখ ইউসুফ আল কারদাউই রাহিমাহুল্লাহ। আপনি বলছেন যে মসজিদটি আমরা দেখলাম এটা শেখ ইউসুফ আল কারদাউই রাহিমাহুল্লাহর নামে নামকরণ করা হয়েছে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর নামে মূলত সেই মসজিদটি নামকরণ করা হয়েছে। শাইখ ইউসুফ আল কারদাউই রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন কিন্তু খুব বেশি দিন আগে নয়, করোনাকালীন সময়ে। সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমরা আপনার মাধ্যমে এই বিষয়ে জানলাম। আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করুন, আমিন।
আমিন,
পরের প্রশ্নে যাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন, মুসলিম পরিবারে সর্বনিম্ন কতজন সন্তান নাবালক অবস্থায় মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা তাদেরকে এর বিনিময়ে নিজ অনুগ্রহে জান্নাতে প্রবেশ করাবেন? এ একজন, বি দুইজন, সি তিনজন, ডি একজন ছেলে ও একজন মেয়ে।
আলহামদুলিল্লাহ, আমি অপশন হিসেবে বেছে নিচ্ছি সি।
সি ফ্রিজ করা হোক অপশন সি তিনজন।
জি
আপনি উত্তর দিয়েছেন তিনজন। আপনি কি হাদিস সম্পর্কে অবহিত?
জি, যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস, এই একই টাইপের একটা হাদিস আছে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মারা গেলে কেমন হবে, দুজন মারা গেলে কেমন হবে, তিনজন মারা গেলে কেমন হবে, এই জিনিসটা বলছিল। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে যে কি, আমার তো কেউ নেই এবং আমি কি করব? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার যতটুকু মনে আছে আমি তোমার জন্যই যথেষ্ট।
সুবহানাল্লাহ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
সঠিক উত্তর হচ্ছে একজন, অপশন এ। কারণ হলো, ব্যাপারটি হলো, প্রশ্নটা হলো সর্বনিম্ন কতজন সন্তান নাবালক অবস্থায় মৃত্যুবরণ করলে সর্বনিম্ন।
সুপারিশ করার বিষয়ে আসছে মনে হয়।
ওখানে আপনি যে হাদিসটা বলেছেন, আমরা যদি আরও একটা হাদিসের কথা বলি, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি শুনেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির তিনটি নাবালক সন্তান মারা যাবে তারা সে ব্যক্তির জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার জন্য নিরাপদ দুর্গে পরিণত হবে। এখানে তিনজনের কথা উল্লেখ করা হয়েছে। ওই মুহূর্তে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দুটি সন্তান মারা গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুটি সন্তান মারা গেলেও তাই হবে। এমতো অবস্থায় সেখানে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো একটি সন্তান মারা গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি সন্তান মারা গেলেও তাই হবে। পুরো হাদিসের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, সর্বনিম্ন একজন এর কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমাদের বক্তব্যটা ছিল সর্বনিম্ন কতজন।
আমার কাছে হেফজ ছিল হচ্ছে যে একজন মারা গেলে সুপারিশের বিষয়টা।
আচ্ছা, জাযাকাল্লাহ। এখানে হাদিস আছে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিরমিজির মধ্যে আসছে, কিতাবুল জানায়েজ অধ্যায় 3366 নম্বর হাদিস। আমরা দেখতে পেলাম খুব চমৎকারভাবে আমরা দ্বিতীয় ধাপ শেষ করে ফেলেছি।